হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনার মোবাইলে MB আছে কিন্তু ইন্টারনেট চলছে না, এই প্রবলেমটি কি আপনি ফেস করছেন? তো বন্ধুরা, আমিও কিন্তু এই প্রবলেমটি ফেস করেছিলাম, অর্থাৎ আমার মোবাইলে MB ছিল কিন্তু কোনো ধরনের ইন্টারনেট সেবা আমি পাচ্ছিলাম না, অর্থাৎ ইন্টারনেট চলছিল না। তো বন্ধুরা, অনেক ঘাটাঘাটি করার পরে আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনার মোবাইলে যদি MB থাকে, আপনি যদি কোনো রকমের ইন্টারনেট ব্যবহার করতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর আপনি ইজিলি আপনার মোবাইলে MB থাকলে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনাদের জন্য দুইটা টিপস আমি দেব, অর্থাৎ দুইটা সেটিং আপনাদেরকে করতে হবে। দুইটা সেটিং করলে আপনি ইজিলি আপনার মোবাইলে MB থাকলে আপনি ব্যবহার করতে পারবেন। অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। সো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, যারা মোবাইল ডাটা ব্যবহার করে থাকি আমাদের সাথে কিন্তু এই প্রবলেমটি হয়ে থাকে, অর্থাৎ আমাদের মোবাইলে MB থাকে কিন্তু কোনো রকমের ইন্টারনেট চলে না। তো বন্ধুরা, এই প্রবলেমটি সলভ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আমাদের মোবাইলের যে সেটিং, আমাদেরকে সেটিংয়ের মধ্যে চলে আসতে হবে। তো সেটিংয়ের মধ্যে আসার পর এখান থেকে আপনাকে dual SIM and mobile network এটাকে সিলেক্ট করতে হবে বা খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার পর আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটা সিম আছে। তো এই সিমে আমার ইন্টারনেট আছে সাপোজ, কিন্তু আমার ইন্টারনেটটি চলছে না, অর্থাৎ আমার এই সিমের মধ্যে MB আছে কিন্তু আমি যখন কোনো ব্রাউজিং বা ইউটিউব বা ফেসবুকে যাচ্ছি তখন কিন্তু কোনো রকমের ইন্টারনেট চলছে না, আমি ব্যবহার করতে পারছি না। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে আপনার যে সিম, এখানে দেখেন আমার একটা সিম দেওয়া আছে সিম ওয়ান। আপনার যদি দুইটা সিম থাকে সেক্ষেত্রে সিম ওয়ান সিম টু। তো আপনার যেটাতে ইন্টারনেট আছে আপনি সেই সিমের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনি একটা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডাটা রোমিং। তো দেখেন ডাটা রোমিং, তো এই যে অপশনটি, তো বন্ধুরা এই অপশনটি কি হয়, আমরা যখন কোনো ইন্টারনেট ব্যবহার করি বা ইন্টারনেট রিচার্জ করি তো সেক্ষেত্রে আমাদের এই অপশনটি অন হয়ে যায় আমরা যখন ব্যবহার করি। তো আমাদের যখন ইন্টারনেটটি শেষ হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক্যালি ডাটা রোমিং এই অপশনটি অফ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি ফেস করতে হয়। তো আপনাকে সেক্ষেত্রে এখান থেকে কি করতে হবে, এই যে ডাটা রোমিং অপশনটিকে আপনাকে এখান থেকে চালু করে দিতে হবে। তো আমরা চালু করে দিলাম। দেখেন যে turn on data roaming may include a roaming charge, turn it on, O on করে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম, তো এর উপর আমরা এখান থেকে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন, তো আপনার যদি বাংলা লিঙ্ক হয় তাহলে এখানে আপনার বাংলা লিঙ্ক শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার জিপি ইন্টারনেট অর্থাৎ গ্রামীণ সিম, তো সেক্ষেত্রে আমার এখানে গ্রামীণ সিমের নামটা শো করছে। আপনার যদি এখানে কোনো নাম না থাকে, আপনার সিমটা যে কোম্পানির আপনি সেই কোম্পানির নামটা লিখে দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে। তো অটোমেটিক্যালি এটা সেভ হয়ে যায়, আপনার করার লাগবে না। তো এরপরে আপনি কি করবেন, আপনি এখান থেকে আপনি ইউটিউবে যখন যাবেন দেখবেন যে আপনার ইউটিউবটাও অটোমেটিক্যালি চলছে, ঠিক আছে।
তো দেখবেন যে আপনার ইউটিউবটা অটোমেটিক্যালি চলছে। তো বন্ধুরা, এরপরে যদি আপনারা দেখেন যে আপনাদের এই সেটিংগুলো করার পরেও কোনো রকমের ইন্টারনেট চলছে না, তো সেক্ষেত্রে আরেকটা সেটিং বা আরেকটা টিপস আপনাদের অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনারা স্ক্রল করবেন, উপরে যে নোটিফিকেশন স্ট্যাটাস বার, এখানে আপনারা এভাবে স্ক্রল করে টান দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে এয়ারপ্লেন মোড, এই অপশনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এয়ারপ্লেন মোড যে অপশনটি, এই অপশনটি আপনাদেরকে এখান থেকে এইভাবে অন করে দিতে হবে। অন করার পর দুই থেকে তিন সেকেন্ড পর এটাকে আবার অফ করে দিতে হবে, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার ইন্টারনেটটি চলা শুরু করে দেবে। এই প্রবলেমটি কিন্তু আমার সাথে হয়েছিল, আমি সেটিংটি করার পরে আমার চলেনি, আমি এয়ারপ্লেন মোড অপশনটি অন করার পর আবার অফ করেছি, তার ফলে আমার কিন্তু ইন্টারনেটটা চলা শুরু হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনাদের যে দুইটা টিপস দেখালাম, এই দুইটা টিপসের মধ্যে একটা না একটা আপনার অবশ্যই মাস্ট বি কাজ করবে। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর কোনো রকমের প্রবলেম যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।